গুন্ডাদেরকে মেরে উচিত শিক্ষা দিয়ে সুপায়নের নাম জানতে পারলো আদি আর আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আনন্দির উপর বন্যদেবী খুশি হয়ে আনন্দীকে পাতা দেয়। তখনই আনন্দী খুশি হয়ে যায় আর বলতে থাকে, মা তুমি আমাকে পাতা দিয়েছো, তুমি ধন্য মা, তুমি ধন্য। এই বলে আনন্দী বলতে থাকে, তুমি আমার স্বামীকে প্রাণ ভিক্ষা দিয়েছো, আমি তার মান রাখবো মা, আমি তার মান রাখবো, তুমি আমাকে আশীর্বাদ করেছো, আমি এখনই যাব, স্যারকে যে আমাকে বাঁচাতেই হবে। এই বলে আনন্দী সেখান থেকে দৌড়ে ছুটে যেতে থাকে। ওইদিকে গুন্ডারা সবটা দেখে, দেখে সুপায়নকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, স্যার ওষুধ পেয়ে গেছি। তখন সুপায়ন বলতে থাকে, সত্যি? তাহলে নিয়ে আয়, এবার আমি কোটিপতি হয়ে যাব। এই বলে সুপায়ন খুশি হয়ে যায়। তারপরে গুন্ডারা বলতে থাকে, চল কাজ আছে, আদেশ আছে। ওইদিকে দেখা যাবে আনন্দী দৌড়ে যায় বাবার কাছে। তখন বাবার কাছে গিয়ে বলতে থাকে, বাবা এই দেখুন আমাকে বন্যদেবী পাতা দিয়েছে, আমি দুটো পাতা নিয়ে এসেছি, এবার আমাকে স্বামীকে বাঁচিয়ে তুলুন। তখনই সেই মা বলতে থাকে, না রে মা, তুই এখন আসলে কি হবে, তুই যে বড্ড দেরি করে ফেলেছিস। তখন আনন্দী বলতে থাকে, না আমি কোনো দেরি করিনি, কোনো দেরি করিনি। এই বলেই আদির কাছে গিয়ে আদিকে বলতে থাকে, স্যার আপনার আপনি এখন ঠিক ভালো হয়ে যাবেন, আমি জানি আপনি একদম ভালো হয়ে যাবেন। তারপরে আনন্দী বাবাকে গিয়ে বলতে থাকে, বাবা আপনি তাড়াতাড়ি করে ওষুধটা বানিয়ে দিন, ওষুধটা খেলে আমার স্যার একদম সুস্থ হয়ে যাবে, আমি জানি তো। তখনই বাবা বলতে থাকে, না রে মা, এই ওষুধ তো আমি বানাতে পারবো না। তখন আনন্দী বলতে থাকে, তাহলে? তখন বাবা বলতে থাকে, এই ওষুধ যে পাতা পায় তাকেই বানাতে হয়। তখন আনন্দী বলতে থাকে, কিন্তু বাবা আমি তো কিছুই জানি না, তাহলে আমি কি করে বানাবো? তখন বাবা বলতে থাকে, আমি তোকে বলে দিচ্ছি আয়। তারপরে বাবা সব রকম নিয়ম কানুন বলে দেয় ওষুধ বানানো। তখন আনন্দী ঔষধটা বানিয়ে আদিকে খাইয়ে দেয় আর বলতে থাকে, স্যার এবার আপনি একদম সুস্থ হয়ে যাবেন, একদম সুস্থ হয়ে যাবেন। তারপরে এই বললেই তখনই আনন্দের কোলে ঢুলে পড়ে আদি। তখনই আনন্দী বলতে থাকে, স্যার আপনি কথা বলছেন না কেন? তখনই সেই মাতা বলতে থাকে, মা ওর শরীরে জীবন থাকলে তো ও কথা বলবে, ও তো আগে শেষ হয়ে গেছে রে, তোর যে ওষুধ আনতে বড্ড দেরি হয়ে গেছে। তখন আনন্দী বলতে থাকে, না এটা কিছুতেই হতে পারে না, আমি কারো কাছে হার মানিনি, স্যার আপনার কাছে আমি হার মেনে যাব, এটা হতে পারে না, আপনি আমাকে হারিয়ে দিবেন, না না এটা কিছুতেই হতে পারে না, আপনি আমাকে কথা দিয়েছেন যে আপনি আপনি থাকবেন, আমি না আসা পর্যন্ত আপনি থাকবেন, আমার জন্য অপেক্ষা করবেন, স্যার এটা হতে পারে না। এই বলে আনন্দী কাঁদতে থাকে। ঠিক তখনই দেখা যাবে আদি চোখ খোলে আর মুখ দিয়ে বলতে থাকে, আনন্দী আনন্দী। তখনই আনন্দী খুশি হয়ে যায় আর বলতে থাকে, স্যার বেঁচে আছে, স্যার কথা বলছে, স্যার কথা বলছে। তখনই বাবা সহ সবাই সেখানকার খুশি হয়ে যায়। তারপরে আদি চোখ খুলে তাকায় আর বলতে থাকে, আনন্দী আমরা এটা কোথায় কোথায় এসেছি? তখন আনন্দী বলতে থাকে, স্যার আমাদের বন্যদেবী খুশি হয়ে আপনার জীবন ফিরিয়ে দিয়েছে, আপনি বেঁচে আছেন, আমরা আমরা যে জঙ্গলের মধ্যে আছি শালবনি। তখনই সে মাতা বলতে থাকে, বাবা তুমি পূর্ণ করে এরকম একটা জীবন সঙ্গিনী পেয়েছো, তোমাকে যে যমের মুখ থেকে ফিরিয়ে এনেছে গো, তুমি তো স্বর্গে চলেই যাচ্ছিলে, তোমার বউ তোমার জীবন ফিরিয়ে এনেছে, কত কষ্ট করেছে, দশ মাইল পথ সে দণ্ডি কেটে গিয়ে তারপরেই বন্য দেবীকে তুষ্ট করে তারপরে এই পাতা নিয়ে এসেছে, তোমাকে ঔষধি পাতা খাইয়ে তারপরে সুস্থ করেছে বাবা। তখনই আদি আনন্দী দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন আনন্দী বলতে থাকে, না না বাবা, আমি আর কি করেছি, আপনারাই তো সবকিছু করেছেন, আমাদের যে আমাদের যে আশীর্বাদ দিয়েছেন আপনারা, আপনিই তো আমার স্বামীকে বাঁচিয়ে তুলেছেন, আপনারা না থাকলে যে আমরা কিছুই করতে পারতাম না, আমি কিচ্ছু করতে পারতাম না। তখনই আদি মনে মনে বলতে থাকে, আনন্দী আমি জানি, আমি জানি আপনি আমার মা আর ঠাম্মিকে বাঁচার বাঁচার পথ দেখিয়েছেন, আর এখন আমাকে যে আপনি বাঁচিয়ে দিলেন, নতুন জীবন দিলেন, আপনি আমাকে আপনার কাছে সারা জীবনের জন্য ঋণী করে দিলেন। তখনই তখন আনন্দী বলতে থাকে, স্যার আপনি আমার দিকে কি দেখছেন বলুন তো, কি দেখছেন? এ বাবা না থাকলে আমি আপনাকে কিছুতেই সুস্থ করতে পারতাম না। স্যার এখানেই রয়েছে সেই রোগের ওষুধ, এখানেই রয়েছে, আপনি যে সুস্থ হয়ে গেছেন, আপনাকে সুস্থ করতে পেরেছি। তারপরেই আনন্দী বলতে থাকে, বাবা আমাদের ভুল হয়ে গিয়েছিল, আপনার আপনারা না থাকলে আজকে আমার স্বামীকে আমি কিছুতেই সুস্থ করতে পারতাম না, কিছুতেই না। আপনাদের জন্যই আজকে আমার স্বামীকে আমি ফিরে পেয়েছি, আপনাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো, সারা জীবন। আমরা ভুল করেছিলাম বাবা, ভুল করেছিলাম। তখনই আদি উঠে আসে, উঠে এসেই সে বাবাকে বলতে থাকে, বাবা আমি ভুল করেছিলাম, আমরা না দেমাকে ওষুধের বইয়ের দেমাকে আপনাদেরকে তুচ্ছ ভাবতাম, আমাদের নিজের ইগোর কারণে আপনাদেরকে তুচ্ছ ভাবতাম। সেদিন আপনাদেরকে আমি আমি চলে যেতে বলেছিলাম, তাড়িয়ে দিতে বলেছিলাম, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে বাবা, আমাকে আপনি ক্ষমা করে দিন। তখনই সেই বাবা বলতে থাকে, যাক তুমি যে নিজের ভুলটা বুঝতে পেরেছো, নিজেদের বইয়ে যে কোনো কাজ হয় না সেটা যে বুঝতে পেরেছো, সেটাই অনেক, সেটাতেই আমি অনেক খুশি হয়েছি। তখন এই কথা শুনে আদি বলতে থাকে, বাবা এই ঔষধটা কি আপনি আমাদের দেবেন? আমার যে অনেককে সুস্থ করতে হবে, অনেককে সুস্থ করতে হবে। তখন বাবা বলতে থাকে, বাবা এটা তো আমরা দিতে পারবো না, এটা তো দেবী মায়ের সম্পদ, দেবী মায়ের ইচ্ছে ছাড়া কিচ্ছু হয় না রে। এখানে যে এক সময় রোগ ছড়িয়ে পড়েছিল নিজেদের লাভের আশায়, এক ফার্মেসি নিজেদের ওষুধ বিক্রি করার জন্য এই আমার এই রোগটা এই গ্রামে ছড়িয়ে দিয়েছিল। তখন এই কথা শুনে আদি চমকে যায়, তখনই আনন্দীও অবাক হয়ে যায়। তারপর আদি বলতে থাকে, আচ্ছা কোন ওষুধ কোম্পানি সেটা মনে আছে? তখনই বাবা বলতে থাকে, হ্যাঁ মনে আছে তো, মেডিফার্মা। তারা নিজেদের ওষুধ বিক্রির জন্য এই রোগটা এদিকে ছড়িয়ে দিয়েছিল। সেই ওষুধ নিয়ে কত লেখালেখি, কিন্তু আমাদের একের পর এক মানুষ মরেছে, তাজা প্রাণগুলো চোখের সামনে দাপিয়ে মারা গেছে, কিন্তু সেই ওষুধে কোনো কাজ করেনি, কিচ্ছু হয়নি, রোগ সেকেন্ডে সেকেন্ডে ছড়িয়ে পড়েছে, আমাদের মানুষ সব মারা গেছে, এই গ্রামে প্রতিদিন লাশের পাহাড় হয়ে গিয়েছিল।
তখন সেই মা বলতে থাকে, জানো তো আমার ছেলে মেয়ে দুটো আমার চোখের সামনে মারা গেল, কিচ্ছু করতে পারলাম না, ওদেরকে বাঁচাতে পারলাম না। তখন বাবা বলতে থাকে, তারপরে শেষ পর্যন্ত তারাও হাত গুটিয়ে নিল আর বলতে থাকলো যে তাদের ওষুধে কোনো কাজ করবে না। তখন স্বার্থপরের মতো আমি পালিয়ে যাচ্ছিলাম, পালিয়ে যাচ্ছিলাম আমি, শরীরে রোগ যন্ত্রণা, পেটে ক্ষুধা, যা পাচ্ছিলাম তাই খাচ্ছিলাম। তখনই সেই জঙ্গলের মধ্যে এসে পাতা লতা খেয়ে সেখানেই যেন জ্ঞানটা হারিয়ে ফেলেছিলাম। কতক্ষণ পর্যন্ত বেহুশ ছিলাম আমি নিজেও জানি না। তারপরে যখন জ্ঞান ফিরলো তখন দেখলাম কোনো রোগ নেই আমার। আস্তে আস্তে শরীরে বল পাচ্ছিলাম, সবকিছু আগের মতো হয়ে গেছিল। তখনই বুঝতে পারলাম যে এই পাতাই সেই ওষুধ। তখনই পাতা ছিঁড়তে লাগলাম, দু হাত ভরে পাতা নিতে থাকলাম যে আমাদের গ্রামের মানুষকে সবাইকে বাঁচাবো, সবাইকে বাঁচাবো। ঠিক তখনই দেখতে পেলাম যে দেবী মায়ের মূর্তি। তখনই বুঝতে পারলাম যে সবকিছু দেবী মায়ের আশীর্বাদ। তারপরে মূর্তি সমেত গাছের শিকড় আকড় সবকিছু নিয়ে আমাদের গ্রামে প্রতিষ্ঠা করলাম। তখন থেকেই সব রোগ বালাই শেষ হয়ে গেল। তখন আদি বলতে থাকে, তাহলে বাবা আমাকে যে ওই ওষুধ দিতে হবে, আমি সবাইকে রক্ষা করতে চাই। তখনই বাবা বলতে থাকে, দেখো দেবী মাকে তুষ্ট করে এই পাতা নিতে পারবে, না হলে যে ওষুধ কাউ কেউ নিতে পারবে না, ছুতেও পারবে না। তখন বাবা বলতে থাকে, জানো তো হঠাৎ করে দেখলাম যে শিকড় থেকে ইচ্ছে মতো পাতা ঝরে পড়ছে। তখনই বুঝতে পারলাম যে কিছু একটা ইঙ্গিত করছে মা। তখন শুনলাম যে শহরে নাকি এই রোগটা ছড়িয়ে পড়েছে। তাই সেই ওষুধ দিয়ে আমি ঔষধ বানিয়ে তারপরে সেখানে গিয়ে গাছের মধ্যে বসে পড়লাম, আর সেখান থেকে আমাকে তাড়িয়ে দেওয়া হলো। তখন আদি বলতে থাকে, বাবা আমি ভুল করেছিলাম, ভুল করেছিলাম, আমি আমি বুঝতে পারিনি, আমাকে আপনারা ক্ষমা করে দিন। তারপরে দেখা যাবে তখনই বাবার একজন লোক এসে বলতে থাকে, বাবা বাবা দেবী মায়ের মূর্তি কতগুলো গুন্ডা তুলে নিয়ে যাচ্ছে। তখনই বাবা বলতে থাকে, কি বলছিস তুই, দেবী মায়ের মূর্তি তুলে নিয়ে যাচ্ছে মানে? না, এটা কিছুতে হতে পারে না। ওদের হাতে বন্দুক থাকলেও অস্ত্র থাকলেও আমাদের কাছেও অস্ত্র আছে, আমাদের গায়েও এরকম সবল লোক আছে, চল সবাই গিয়ে দেবী মাকে রক্ষা করতে হবে। তখনই আদি আর আনন্দী বলতে থাকে, স্যার দেখেছেন নিজেদের স্বার্থের জন্য মানুষ এতটা খারাপ হতে পারে, এতটা? তখন আনন্দী বলতে থাকে, স্যার আমাদেরও যেতে হবে, দেবী মায়ের কারণে আপনাকে আমি সুস্থ করতে পেরেছি, চলুন আমাদেরকেও রক্ষা করতে হবে। এই বলে সবাই মিলে সেখানে যায়। তারপরে গুন্ডাদেরকে ইচ্ছে মতো মারতে থাকে আনন্দী আদি সহ গ্রামের সবাই। তখনই আদি সেই গুন্ডাটাকে ধরে আর বলতে থাকে, বল তোদের কে পাঠিয়েছে, বল তোদের কে পাঠিয়েছে। তখনই গুন্ডাটা বলতে থাকে, বলছি বলছি। তখন সু সু বলেই হাত থেকে কিছু একটা নিয়ে আদির হাতে আঘাত করে গুন্ডাটা পালিয়ে যায়। তখন আনন্দী বলতে থাকে, স্যার আপনার তো অনেকটা কেটে গেল। তখন আদি বলতে থাকে, জানেন তো আনন্দী, আপনার আগে কেউ একজন এখানে পৌঁছতে চেয়েছিল, ওরা এটা নিতে চেয়েছিল, তাই তো ওদেরকে পাঠিয়েছিল, দেখেছেন? তখন আনন্দী আর আদি বলতে থাকে, না না, দেবী মাকে আমরা কোথাও নিতে দেবো না। তারপরে ওরা দেবী মায়ের আবারও প্রতিষ্ঠা করে। তখনই অনেকগুলো পাতা ঝরে পড়ে, যা দিয়ে বাবা বলতে থাকে, নাও বাবা, তোমার জন্য এই পাতাগুলো দেবী মা রুষ্ট হয়ে তো তুষ্ট হয়ে তোমাকে দিয়েছে, তুমি এবার সবার চিকিৎসা করো। তো বন্ধুরা, এবার কি আদি পারবে সবাইকে সুস্থ করে তুলতে আর সুপায়নকে হাতে নাতে ধরতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।